এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে জানালো শিক্ষা মন্ত্রণালয় বোর্ড। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। ফল প্রকাশের জন্য এখনও এক মাসের মতো সময় হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশ করার চেষ্টা করছি। মঙ্গলবার ১৬ এপ্রিলে সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার। তিনি বলেন, সাধারণ লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী ৬০ দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও ওই সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকেই এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারব। জানা গেছে, গত ১২ মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সে হিসাবে ১২ মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তা সংশ্লিষ্ট বোর্ডকে পাঠাবেন। এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠানো আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ের বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি ৯, ১০ অথবা ১১ মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে আগেও ফল প্রকাশ করা হতে পারে। ১২ মের মধ্যে ফল প্রকাশ করা হবে বলে জানায় এই সদস্য। এছাড়া এবারও এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেওয়ার জন্য ২০,২৪,১৯২ জন শিক্ষার্থী ফরম পূরণ করেছেন। ৩,৭০০টি কেন্দ্রে ২৯,৭৩৫টি শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষা দিচ্ছেন। ১৬,০৬,৮৭৯ জন শিক্ষার্থী এসএসসি, ২,৯০,৯৪০ জন পরীক্ষার্থী দাখিল ও ১,২৬,৩৭৩ জন পরীক্ষার্থী এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নিতে ফরম পূরণ করেছেন। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি তৃতীয় পরীক্ষা ১৫ই ফেব্রুয়ারি থেকে ১২ই মার্চ পর্যন্ত চলবে। ব্যবহারিক পরীক্ষা চলবে ১৩ই মার্চ থেকে ২০শে মার্চ পর্যন্ত। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিলের তৃতীয় পরীক্ষা ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা ১৬ই মার্চ থেকে ২১শে মার্চ পর্যন্ত চলবে। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও ভোকেশনালের তৃতীয় পরীক্ষা ১৫ই ফেব্রুয়ারি থেকে ১২ই মার্চ পর্যন্ত এবং ব্যবহারিক পরীক্ষা ১৩ই মার্চ থেকে ২১শে মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে।